আসসালামু আলাইকুম। আমরা অনেকভাবে দই তৈরি করে থাকি। আজকে আমি খুব সহজভাবে দই তৈরি করেছি আর সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। দই তৈরি করার জন্য তিন লিটার দুধ নিয়ে নিয়েছি আর দুধ আমি রাইস কুকারে জাল করে নিচ্ছি। জাল করে একটু ঘন করে নিয়েছি আর এখন আমি চিনি অ্যাড করে দিচ্ছি দুই কাপ পরিমাণ। চিনি এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি আর একটু ঘন করে নিচ্ছি। জাল করতে করতে যখন দুধ ঘন হয়ে আসবে তখন এটাকে নামিয়ে নিতে হবে। নামিয়ে এখন ফ্যানের বাতাসে ঠান্ডা করে নিচ্ছি। এখন একটু দেখে নিচ্ছি, হালকা গরম অবস্থায় এই বীজ দইটা ফেটিয়ে এর ভেতরে দিয়ে দিচ্ছি। এখন ডাল ঘুটনির সাহায্যে এই দইয়ের মিশ্রণটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিচ্ছি আর ঠান্ডা করে নিচ্ছি। এমনভাবে মেশাতে হবে যেন উপরে একটু ফোম ফোম ভাব চলে আসে। এখানে কোনো দইয়ের কালার ব্যবহার করিনি, আমি দুধটাকে ঘন করে নিয়েছি, তাই একটু সুন্দর কালার চলে এসেছে। এখানে ক্যারামেল তৈরি করে দেওয়া যেত, তাহলে কালারটা আরও সুন্দর আসতো, কিন্তু আমি যেহেতু সহজভাবে তৈরি করব তাই দেইনি। আপনারা চাইলে দিয়ে নিতে পারেন। আজকে যেহেতু মাল্টি কুকারে দই তৈরি করব তাই মাল্টি কুকারের বাটিতে ঢেলে নিচ্ছি আর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখন মাল্টি কুকারের ভেতরে বসিয়ে দিচ্ছি আর ঢাকনার উপরে যে ছিদ্রটা আছে সেটা বন্ধ করে দিচ্ছি। আর এখানে দইয়ের অপশনে ক্লিক করে দিলাম, তারপরে স্টার্ট করে বসিয়ে দিলাম আট ঘন্টার জন্য। এই তো আর মাত্র এক ঘন্টা ছাব্বিশ মিনিট আছে। এক ঘন্টা ছাব্বিশ মিনিট পর দেখেন আমার দইটা কীরকম হয়েছে। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে নর্মাল ফ্রিজে রেখে দেব। এখন আমি খাওয়ার আগে বের করে নিয়েছি। এখন ঢাকনাটা খুলে দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, কত সুন্দর হয়েছে। আজকে খুব সহজভাবে বানিয়েছি। যারা আমার মতো সহজভাবে বানিয়ে নিতে চান তারা এইভাবে বানিয়ে নিতে পারেন। আর এখন আমি কেটে দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, কত সুন্দর হয়েছে। খুব সহজেই ঘরে থাকা উপকরণ দিয়েই এভাবে বানিয়ে নিতে পারি। পরিবারের ছোট বড় সবাই খুব পছন্দ করে খাবে। এখন একটু টেস্ট করে নিচ্ছি, খেতে খুব ভালো হয়েছে। এতক্ষণ যারা আমার সাথে ছিলেন আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর একটু কষ্ট করে আমার পেজটি ফলো করে দিয়েন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।